বলছি শোনো না, আজ না আমি কাজের টাকা পেয়েছি। নাও তুমি টাকাগুলো রাখো, এখান থেকে ইলেকট্রিক বিলটা দিয়ে দিও। আর তুমি বলছিলে না তুমি একটা শাড়ি কিনবে, এখান থেকেই নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি চলে এসেছো, এসো খেয়ে নেবে।
কি গো, এইদিকে এসো একটু।
হ্যাঁ বলো।
নাও এটা ধরো তো, দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
তুমি আমার জন্য ক্লিপ এনেছো? কিন্তু আমার তো গার্ডার ছিল, এটা আনার কি দরকার?
হ্যাঁ আছে তো, ওই মিষ্টির গার্ডার, তাই তো? নাও আর কথা বাড়িও না, এগুলো রাখো আর খেতে দাও, প্রচন্ড খিদে পেয়েছে।
সত্যি ভালোবাসতে জানলে ঠিকই ভালোবাসা যায়, তার জন্য অনেক টাকা পয়সা লাগে না, লাগে শুধু একটা সুন্দর মন।